সুপ্রিয় দর্শক জুন ও জুলাই মাসে কি কি শাকসবজি চাষ করবেন জুন ও জুলাই মাসে কোন কোন শাকসবজি চাষ করলে খরচ যেমন কম হবে সেই সাথে ফলন হবে অনেক বেশি এ ভিডিওর মাধ্যমে বিস্তারিত আলোচনা করব কী কী শাকসবজি আপনার জুন জুলাই মাসে চাষ করবেন কোন কোন জাতের সবজি চাষ করবেন সেই সাথে বিশেষ কিছু পরিচর্যা দেখিয়ে দিব যা ফলো করতে পারলে আপনার সবজির ফলন অনেক গুণ বৃদ্ধি পাবে আসুন ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখি প্রথমে থাকছে শাক চাষ তো টবের ভিতরে বা সাত কেশিতে শাক চাষ করলে অবশ্যই গাছে মাথাটি ঠিক কেটে দিবেন এতে করে ডোগা যেমন দ্রুত মোটা হবে সেই সাথে ডোগার গোড়া থেকে প্রচুর পরিমাণে দেখুন নতুন নতুন কুড়ি ছাড়বে এরপর থাকছে ডাটা শাক চাষ করা তো আপনার যদি সামান্য কিছু জমি থাকে ভালো করে চাষ করে কয়েকটি ডাটা শাকের বীজ বপন করতে পারেন যেহেতু গ্রীষ্মকালের সময় বর্ষা হয় তাই বিনা খরচেই কোনো শার তেল ছাড়াই দেখবেন ডাটা বাজারে বিক্রি করতে পারবেন এরপরে থাকছে পেঁপের চাষ পেঁপের ভিতরে গ্রিন লেডি রেড লেডি বা সাইজ জাতের পেঁপে চাষ করা সবচেয়ে ভালো তো অবশ্যই চারা লাগানোর ক্ষেত্রে একটি জায়গায় কমপক্ষে দুইটি করে চারা লাগাবেন এর পাশাপাশি গাছ যখন বড় হতে শুরু করবে গাছের ঠিক এবং শক্ত একটি লাঠি পুঁতে বেঁধে দিবেন এতে করে গাছটি ভেঙে পড়বে না গাছের ছোট অবস্থায় দেখবেন পেঁপে ধরতে শুরু করবে এরপরে থাকছে লাউ চাষ লাউ চাষের ক্ষেত্রে বাড়ি জাতের লাউ বা হাজারি লাউ খুবই উচ্চ ফলনশীল এবং বর্তমানে জুন জুলাই মাস উপযুক্ত সময়ই লাউের চারা রোপণ করার অবশ্যই ভালো একটি মাছা তৈরি করে দেবেন কারণ এই সময় ঝড়ের সম্ভাবনা থাকে এতে করে দেখবেন লাউ গাছে প্রচুর লাউ আসবে প্রচুর ফলন হবে এরপরে থাকছে বরবটি চাষ বরবটি চাষের ক্ষেত্রে বর্তমান উপযুক্ত সময় তবে খেয়াল রাখবেন পানিতে যেন জমি তুলে না যায় এবং অবশ্যই ঠিক এরকম সার প্রয়োগ করে গাছের গোড়াটি ভালো করে বাধাই করে দেবেন এবং চেষ্টা করে মালসিং পদ্ধতিতে বরবটি চাষ করার এতে করে খুব দ্রুত দেখবেন প্রচুর পরিমাণে বরবটি ধরতে শুরু করবে এরপরে থাকছে মেটে আলু বা গাছ আলু চাষ করা মেটে আলু বা গাছ আলু চাষের ক্ষেত্রে অবশ্যই বড় একটি গর্ত করে তার ভিতরে ছাই ব্যবহার করে মেটে আলু বা গাছ আলু চাষ করবেন এটি সাহায্য স্থানে ভালো হয় যে কোনো গাছের গোড়ায় সহজে লাগিয়ে দিতে পারবেন এর জন্য সূর্য আলু দরকার নেই এরপরে থাকছে বেগুন চাষ বেগুনের ভিতরে তারাপুরি নয়নতারা বা এওরা জাতের বেগুন উচ্চ ফলনশীল পাশাপাশি বারে জাতের বেগুন আছে ভালো ফলন হয় অবশ্যই এই জাত দিকে বাছাই করে বেগুন চাষ করবেন গাছ যখন আট থেকে দশ পাতা হয়ে যাবে বা বেগুন ধরতে শুরু করবে গাছের গড়ে পাতাগুলো ছাটা করে দেবেন এতে করে বেগুন দ্রুত বড় হবে এরপরে থাকছে কলমিশাক চাষ পদ্ধতি আপনার চালে কয়েকটি ঠিক এরকম ছোটো ছোটো ডোগা নিয়ে নিজ বাসায় ছাদের উপরেই যে কোনো টবের ভিতরে চালে কলমিশাক চাষ করতে পারেন কৃষি জমিতে কলমিশাক চাষ করতে চাইলে যে কোনো জমির আইলের পাশে এইভাবে লাগিয়ে দিতে পারেন এতে করে বাড়তি সার বা সেচ দেওয়ার দরকার নেই ফ্রিতেই কলমিশাক চাষ হবে এরপরে থাকছে শসা চাষ পদ্ধতি শসা এখন বর্তমান সময় শসা লাগানোর এতে করে প্রচুর ফলন হয় অবশ্যই চেষ্টা করে মালচিং পদ্ধতিতে চাষ করার যদি নির্দিষ্ট জমিতে মালসিন পদ্ধতি ইউজ না করেন বা কৃষি জমিতে সরাসরি চাষ করেন গাছে গোড়া দিয়ে ঢেকে দিতে পারেন এতে করে শসা পচবে না খুব ভালো ফলন হবে এই বর্তমান সময়ে এরপরে থাকছে চাল কুমড়া চাষ পদ্ধতি গ্রীষ্মকালীন চাল কুমড়া যদি চাষ করতে চান এখন প্রচুর পরিমাণে ফলন হবে তো একটি বিশেষ পরিচর্যা আপনাদেরকে দেখিয়ে দিই সেটা হচ্ছে যখন আপনার গাছে ঠিক এরকম স্ত্রী ফুল ফুটতে শুরু করবে দেখতে পাচ্ছেন এবং পুরুষ ফুল ছিঁড়ে তার পাপড়িটি আলাদা করে ঠিক ইস্ত্রি ফুলের মাথায়ভাবে কৃত্রিম পরাগণ ঘটে দেবেন এতে করে একটি জালুয়ার পোষবে না এবং দেখে প্রত্যেকটা চালকুমড়ায় সাইজ হবে বেশ বড় এরপরে থাকছে মুখী কসুর চাষ পদ্ধতি তো মুখী কচুর চাষের ক্ষেত্রে বর্তমানে জমিতে পর্যাপ্ত সার ব্যবহার করবেন তারপর একটি নিরানির সার যে গাছের গোড়াটি ঠিক এরকম লম্বা লম্বা করে বাধাই করে দিবেন অর্থাৎ এরকম আলের মতো করে দিবেন এতে করে কচুটি মাটি নিচে করে দ্রুত লাভবে কচুর ফলন দেখবেন গুণ বৃদ্ধি পাবে এরপরে থাকছে ধুনদল চাষ ঝিঙ্গা চাষ অথবা চিচিঙ্গা চাষ অর্থাৎ ধুনদল চিচিঙ্গা বা ঝিঙ্গা যেটাই চাষ করতে চান না কেন তিনটা সবজির চাষ পদ্ধতি মোটামুটি একই ধরনের নির্দিষ্ট জমিতে চারা রোপণ করার ফলে ঠিক এরকম শক্ত মাছা তৈরি করে দিলে সবচেয়ে ভালো হয় এতে করে মাছার উপরে ধুনদল চিচিঙ্গা বা ঝিঙ্গা খুব লম্বা লম্বা সাইজের হবে এবং গাছে খুব বেশি সেচ দেওয়ার প্রয়োজন পড়ে না তবে সামান্য কিছু সার ব্যবহার করতে হয় এরপরে থাকছে লাল শাক বা সবুজ শাক চাষ করা আপনার অবশ্যই জমিটি ভালো করে চাষ করে কিছু লাল শাক বা সবুজ শাকের বীজ সংগ্রহ করে জমিতে বুনে দিতে পারেন যেহেতু বর্তমানে গ্রীষ্মকালীন সময় সেচ দ্বার প্রয়োজন পড়বে না মাত্র তিরিশ দিনের ভিতরে আপনারা লাল শাক বা সবুজ শাক বাজারে বিক্রি করে ভালো একটা অর্থ উপার্জন করতে পারবেন এরপরে থাকছে মালটা কিংবা লেবু চাষ পদ্ধতি যদি মালটা বা লেবু চাষ করতে চান অবশ্যই বর্তমান উপযুক্ত সময় লেবু মালটা গাছে রোপণ করার পুরাতন যদি গাছ থেকে খেয়াল করে দেখবেন গরমের কারণে ঠিক এরকম গুটিগুলো ছোট অবস্থাতে হলুদ হয়ে গুটিগুলো নষ্ট হয়ে যায় কিভাবে গুটি ঝরা বন্ধ করবেন তার জন্য লেবু বা মালটা গাছের গুঁড়া ভালো করে খনন করে ঠিক এভাবে পর্যাপ্ত পরিমাণে পানি দেওয়ার চেষ্টা করবেন প্রতি সপ্তাহ অন্তত একবার পানি দেবেন এতে করে যে ফুলগুলা থাকবে ঝরে পড়বে না প্রত্যেকটা দেখবেন লেবু কিংবা মালটা সাইজ হবে অনেক বড় লেবুতে অনেক বেশি রস থাকবে এরপরে থাকছে ওলকচু চাষ পদ্ধতি তো ওলকচু অবশ্যই বর্তমান সময় চাষ করার জন্য উপযুক্ত সময় অবশ্যই বাজার থেকে ওলকচুর যে বীজ থাকে সেটা সংগ্রহ করে ভালো করে মাটি খনন করে তার ভিতরে পর্যাপ্ত পরিমাণে ছাই ব্যবহার করবেন যত বেশি ছাই ব্যবহার করবেন এ সাইজ হবে তত বড় অর্থাৎ ওলকচু অনেক বেশি আকারে বড় হবে এরপরে থাকছে করলা চাষ পদ্ধতি করলা খেতে তেতে হলেও গ্রীষ্মকালীন সময় গরমের সময় বাজারে রয়েছে ব্যাপক চাহিদা অবশ্যই গোল কিংবা লম্বা করলার ভিতর থেকে লম্বা করলা চাষ করতে পারেন করলা মাটির পরে অথবা মাথা তৈরি করে দুই পদ্ধতিতে চাষ করা যায় তাই মাথা তৈরি করে চাষ করলে পোকার আক্রমণ কম হয় এরপরে থাকছে মিষ্টি কুমড়া চাষ পদ্ধতি আপনারা যদি মিষ্টি কুমড়া চাষ করতে চান জুন জুলাই মাস উপযুক্ত মিষ্টি কুমড়া চা রোপণ করার গাছ যখন আট থেকে দশ পাতা হয়ে যাবে হাতের সাথে ঠিক এভাবে দেখানো অনুযায়ী গাছে মাথাটি কেটে দিবেন এতে করে খুব ছোটো অবস্থায় দেখবেন গাছে প্রচুর পরিমাণ ফুল এবং মিষ্টি কুমড়া ধরবে হাজি দানেশ অথবা বাড়িজাতের জাতের মিষ্টি কুমড়া খুব উপযুক্ত অর্থাৎ হাইব্রিড মিষ্টি কুমড়া চাষ করার চেষ্টা করবেন এরপরে থাকছে ক্যাপসিকাম চাষ করা তো আপনার যে কোনো টবের ভিতরে বা বস্তার ভিতরে মাটি ভর্তি করে বাজার থেকে কয়েকটি ক্যাপসিকামের চারা সংগ্রহ করে অবশ্যই এভাবে চাষ করতে পারেন সেক্ষেত্রে অবশ্যই গাছে গোড়া খড় দিয়ে ঢেকে দিবেন অর্থাৎ মালসিন পদ্ধতি ইউজ করার চেষ্টা করবেন সর্বশেষ থাকবে মরিচ চাষ পদ্ধতি মরিচ সারা বছর চাষ করা যায় তো আপনার যদি মরিচ চাষ চান বর্তমান সময় উপযুক্ত সময় মরিচের চারা রোপণ করার মরিচের চারা যখন বাড়তে শুরু করবে গোড়ার দিকে যদি দেখতে ছোট ছোটো ছোটো কুড়িগুলো ছাড়বে বা পাতাগুলো থাকবে হাতের সাজে ভেঙে দেবে এতে মরিচের চারা দ্রুত বেড়ে উঠবে অবশ্যই পর্যাপ্ত পরিমাণে পানি ব্যবহার করবেন তাহলে মরিচ গাছে ফুলগুলো থাকবে ঝরে পড়বে না মরিচের আকার দেখবেন অনেক বেশি বড় হবে সুপ্রিয় দর্শক ভিডিওতে দেখালাম কোন কোন শাকসবজি চাষ করবেন কি কি জাতের তা চাষ করবেন পাশাপাশি বিশেষ কিছু পরিচর্যা যদি এর বিষয়ে কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করবেন ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ